আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ছন্দে ছন্দে অতি সহজেই বাংলা উপসর্গ মুখস্থ করা যায়। বিসিএস প্রিলিমিনারি সহ যে কোনো চাকরির পরীক্ষায় উপসর্গ থেকে অবশ্যই এক মার্ক আসে। এর জন্য আপনারা যদি সহজেই উপসর্গ মুখস্থ করতে পারেন তাহলে এখান থেকে এক মার্ক আপনাদের অবশ্যই কমন পড়বে। এর জন্য আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছন্দে ছন্দে অতি সহজেই উপসর্গ মুখস্থ রাখা যায়। আমরা জানি বাংলা উপসর্গ তিন প্রকার: খাঁটি বাংলা উপসর্গ, তৎসম বা সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ একুশটি, ছন্দ আকারে একুশটি খাঁটি বাংলা উপসর্গ মনে রাখার কৌশল। নিচে যে ছন্দটি লেখা আছে এটা যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে এই উপসর্গগুলো আর পরীক্ষা আসলে ভুল হবে না। তাহলে একুশটি খাঁটি বাংলা উপসর্গ ছন্দ আকারে আমরা একবার পড়ে নেই। অ অগা অজ অনা আ আর আন আব ইতি উন কত কুনি পাতি বি ভররাম স সা সু হা। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। এটা মনে রাখার সহজ উপায় হলো খাঁটি বাংলা, যেহেতু খাঁটি সেহেতু সংস্কৃত থেকে একটি উপসর্গ বেশি, একুশটি। এখন আমরা তৎসম বা সংস্কৃত উপসর্গ পড়ব। সংস্কৃত তৎসম বা সংস্কৃত উপসর্গ বিশটি, ছন্দ আকারে বিশটি সংস্কৃত উপসর্গ মনে রাখার কৌশল হলো এই যে নিচে যে ছন্দটি দেওয়া আছে, আপনারা যে ছন্দটি মুখস্থ করতে পারেন তাহলে তৎসম সংস্কৃত উপসর্গ আপনাদের ভুল হবে না। তাহলে এই ছন্দটি হলো প্র পরা অপসম নি অনু অবনির দূর অবি বিশু অতি প্রতি অধি অবি উত উপপরি আ। তাহলে এভাবে আমরা বিশটি সংস্কৃত বা তৎসম উপসর্গ মুখস্থ রাখতে পারবো। আশা করি এই ছন্দটি মুখস্থ করলে আপনাদের সংস্কৃত উপসর্গ আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমরা দেখব চারটি উপসর্গ আছে যেগুলো বাংলা এবং সংস্কৃততে একই রকম। সেই চারটি উপসর্গ হলো বিনি বিনিয়াসু, আপনারা এভাবে মনে রাখবেন, বিনিয়াসু, বিনিয়াসু। এই চারটি উপসর্গ বাংলা ও সংস্কৃতিতে একই রকম। এখন আমরা পড়ব বিদেশি উপসর্গ। বিদেশি উপসর্গ মনে রাখার কৌশল, বিদেশি উপসর্গ, ফার্সি উপসর্গ দশটি। এই ফার্সি দশটি উপসর্গ মনে রাখার সহজ কৌশল হলো এই ছন্দটি আপনারা মুখস্থ করবেন। সেটি হলো নিম দরকার না ফি কম পদবর ববে। নিম একটা উপসর্গ, দর একটা উপসর্গ, কার একটা উপসর্গ, না একটা উপসর্গ, ফি একটা উপসর্গ, কম একটা উপসর্গ, বদ একটা উপসর্গ, বর একটা উপসর্গ, ব আর বে। এই চারটি হলো ফার্সি উপসর্গ। আমরা আবার পড়ি নিম দরকার না ফি কম বদবর ববে। এখন আমরা আরবি উপসর্গ পড়ব। আরবি উপসর্গ ছটি। এই ছটি উপসর্গ মনে রাখার সহজ কৌশল হলো আম খাস গরলা বাজে খয়ের। এখানে ছটি উপসর্গ আছে। আম একটা, খাস একটা, গড় একটা, লা একটা, বাজে একটা, খয়ের একটা। ইংরেজি উপসর্গ চারটি। এই চারটি উপসর্গ মনে রাখার সহজ কৌশল হলো হেড সাপ ফুল হাফ। এভাবে আপনার মনে রাখবেন, হেড সাপ ফুল হাফ মানে হেড সাপ ফুল হাফ শার্ট পরে, এভাবে আপনার মনে রাখতে পারবেন। এখন উর্দু হিন্দি উপসর্গ দুটি হর হরেক। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই জন্য এরকম আরও কিছু আরও অনেকগুলো ভিডিও পেতে আমার আমার চ্যানেলটি Virtual Help চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা আশা করি আপনারা চাকরি পরীক্ষার জন্য উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।